যে কোনো মশলা তেল বা ঘিতে হালকা করে ভেজে নেওয়ার প্রক্রিয়াকে ফোড়ন বলে। এর ফলে মশলার সুগন্ধ তেলে মিশে খাবারের স্বাদ বহুগুণ বাড়িয়ে দেয়। বিভিন্ন ডালের জন্য ফোড়নও ভিন্ন হয়, যেমন মুসুর ও মটর ডালে কালো জিরে ফোড়ন দেওয়া হয়, মুগ ও ছোলার ডালে সাদা জিরে ও তেজপাতা দেওয়া হয়, অড়হর ডালে সাদা জিরে, হিং ও তেজপাতা ব্যবহার করা হয়, বিউলির ডালে আদা, মৌরি ও তেজপাতা ফোড়ন দেওয়া হয়। কেউ কেউ এতে হিংও ব্যবহার করেন। এছাড়া প্রায় সব ধরনের ডালেই শুকনো লঙ্কা ব্যবহার করা যেতে পারে। সব ফোড়ন কিন্তু একভাবে ভাজা উচিত নয়, যেমন কালো জিরে, শুকনো লঙ্কা বা সর্ষে ফোড়ন দেওয়ার সময় একটু বেশি ভাজতে হয়, কিন্তু জিরে, ধনে বা মৌরি কড়া ভাজা হলে তার আসল গন্ধই নষ্ট হয়ে যায়। বিশেষ করে মৌরি ফোড়ন দেওয়ার সময় খুব অল্প ভেজেই ডাল বা সবজিতে দিয়ে দেওয়া উচিত। রান্নায় ফোড়ন কখন দেবেন সেটাও গুরুত্বপূর্ণ। যেসব রান্নায় বেশি সময় লাগে, যেমন মাছ, মাংস বা সবজির পদ, তাতে রান্নার শুরুতেই ফোড়ন দেওয়া হয়। আর যেসব পদে কম সময় লাগে, যেমন ডাল বা রসম, তাতে রান্নার শেষে ফোড়ন দিলে স্বাদ ও গন্ধ অটুট থাকে। বাংলার রন্ধনশৈলীতে পাঁচ ফোড়নের ব্যবহার বেশ জনপ্রিয়। ফোড়ন দেওয়ার সময় মশলা দেওয়ার ক্রমও খেয়াল রাখতে হবে, যেমন তেলে পেঁয়াজ ও রসুন একসঙ্গে ফোড়ন দেবেন না। পেঁয়াজ ভাজতে বেশি সময় লাগে, তাই একসঙ্গে দিলে রসুন পুড়ে যেতে পারে। এজন্য আগে পেঁয়াজ ভেজে নরম করে তারপর রসুন দিন। কিছু জরুরি টিপস। ধনেপাতা, পুদিনা পাতার মতো তাজা মূলিকা, হার্ব কখনো ফোড়ন হিসেবে ব্যবহার করবেন না, কারণ এতে এগুলোর গুণ ও গন্ধ নষ্ট হয়ে যায়। বরং রান্নার শেষে খাবারের উপর ছড়িয়ে দিন। ফোড়নের টক দই ব্যবহারের চল হয়েছে। দই দেওয়ার আগে অবশ্যই ভালো করে ফেটিয়ে নেবেন। মশলায় দই মেশানোর সময় আঁচ বন্ধ করে নেবেন, না হলে দই ফেটে যেতে পারে। ফোড়ন দেওয়ার জন্য সর্ষের তেল বা অন্য কোনো ভেজিটেবল অয়েলই ভালো। অলিভ অয়েলে ফোড়ন দেওয়া উচিত নয়, কারণ উচ্চ তাপে এর গুণ নষ্ট হতে পারে। স্যালাড বা বেকিংয়ের জন্য অলিভ অয়েল ব্যবহার করুন। ফোড়ন রান্নার একটি ছোট অংশ হলেও এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপগুলোর একটি, যা খাবারের স্বাদ নির্ধারণ করে দেয়।